পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিম প্রান্তে প্রান্তিক জেলা পুরুলিয়া বরাবরই উপেক্ষিত। রুক্ষ লাল ল্যাটেরাইটে মোড়া পুরুলিয়ায় একদিকে অনুর্বরতা, অন্যদিকে জলের অভাব। এক ফসলি জমিতে প্রথাগতভাবে ধান চাষই ছিল ভরসা। বৃষ্টি নির্ভর চাষে বাড়ছিল পরিযায়ী শ্রমিক। কিন্তু স্বেচ্ছাসেবী সংস্থা তেঁতুলতলা টেট্রা ইনিশিয়েটিভ ইকরিস্যাট বা International Crops Research Institute for the Semi Arid ট্রপিক্সের সহযোগিতায় পুরুলিয়ার 20টি ব্লকেই গত বছরের শেষার্ধে চাষিদের সূর্যমুখী চাষের প্রশিক্ষণ দেয়। শুরু হয়েছে বিশাল কর্মযজ্ঞ। আদিবাসী অধ্যুষিত পুরুলিয়ার কাশীপুর, বাগমুন্ডি, ঝালদা, সাঁতুড়ি, মানবাজার থেকে শুরু করে সর্বত্রই ফুটেছে সূর্যমুখী। সহজ সরল আদিবাসী চাষিদের মুখে ফুটেছে হাসি। অনাবাদি ডাহি টাইর থেকে শুরু করে ডহর, ডুংরি মিলে মোট 950 একর জমিতে সূর্যমুখীর চাষ হয়েছে এবারে। শুধু অলস ভর্তুকি নয়, মানব সম্পদের সদ্ব্যবহারে বিকাশ ঘটুক অর্থনীতির।
তো করবো, এবছর তো কম করা হয়েছে, অন্য বছর আরো বেশি করবো।
আচ্ছা।
ধান যদি লস হয়ে যায়, হলো না ধানটা, তাহলে লাভ আর হলো না। এখন আমাদের ফুল চাষ করা লাভ হচ্ছে।
আগে আমরা জানতাম না এই জায়গাতে যে আমাদের বিশ্বাস জাগছে যে আগামী দিনে আবার বেশি করে ফলিয়ে নিয়ে যেতে পারি।
এনটিপিসি ফারাক্কা আয়োজিত গার্ল এম্পাওয়ারমেন্ট মিশন, মেয়েদের স্বপ্নকে ডানা দিচ্ছে ফারাক্কা এনটিপিসি। বালিকা সশক্তিকরণ অভিযান 2025 শুরু হবে 26শে মে, চলবে 22শে জুন পর্যন্ত। প্রধান অতিথি হিসেবে থাকবেন এসপি জঙ্গিপুর অমিত কুমার সাউ। সম্মানিত অতিথিবৃন্দ এসডিও জঙ্গিপুর শ্রীমতী একম জে সিং, নির্বাহী পরিচালক এনটিপিসি শ্রী অজয় সিংহাল, উদিতা লেডিস ক্লাবের প্রেসিডেন্ট সীমা সিংহাল। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের 120 জন মেয়েদের স্বপ্নের সাথে এনটিপিসি ফারাক্কা।